প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কতজন মেরেছেন তা দিয়ে শক্তি মাপা হয় না, নেতানিয়াহুকে অস্ট্রেলিয়ার মন্ত্রী। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজকে দুর্বল আখ্যা দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর করা মন্তব্যের কড়া জবাব দিয়েছেন অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক। তিনি বলেন, আপনি কতজন মানুষকে হত্যা করেছেন বা কত শিশুকে ক্ষুধার্ত রেখেছেন সেটি দিয়ে শক্তি মাপা হয় না। বুধবার অস্ট্রেলিয়ার জাতীয় সম্প্রচারককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। টনি বার্ক বলেন, প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ যেটা করেছেন সেটা দিয়ে শক্তি অনেক ভালোভাবে পরিমাপ করা যায়। যখন এমন একটি সিদ্ধান্ত এসেছে যেটা আমরা জানি যেটা ইসরায়েল পছন্দ করবে না, আলবানিজ সরাসরি নেতানিয়াহুকে বলেছেন। তিনি বলেছেন, আমরা কি করতে যাচ্ছি যাতে এতে আপত্তি থাকলে সরাসরি বলতে পারেন, তারপর তাদের কথা শুনে জনসম্মুখে ঘোষণা করে যা করা দরকার তা করা হবে। এর আগে মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় অ্যান্থনি আলবানিজের উপর তীব্র আক্রমণ চালান নেতানিয়াহু। তিনি বলেন, ইতিহাস আলবানিজকে একটি দুর্বল রাজনৈতিকবিদ হিসেবে স্মরণ করবে যিনি ইসরায়েলের সাথে বিশ্বাসঘাতকতা এবং অস্ট্রেলিয়ার ইহুদিদের পরিত্যাগ করেছিলেন। গাজা যুদ্ধ ঘিরে সাম্প্রতিক সময়ে দুই ঘনিষ্ঠ মিত্র অস্ট্রেলিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ক্রমশ খারাপ হচ্ছে। সম্প্রতি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে চাওয়ায় এই সম্পর্ক আরও খারাপ হয়েছে। গত সোমবার ইসরায়েলের কট্টরপন্থী এমপি সিমচা রোথম্যানের ভিসা বাতিল করে অস্ট্রেলিয়া। তার বক্তব্য দেশটিকে বিভক্তের দিকে ঠেলে দিতে পারেন এমন আশঙ্কায় তার ভিসা বাতিল করা হয়।
এদিকে কাগজ দেখানোর ভান করে দিল্লির বিজেপি দলীয় মুখ্যমন্ত্রীকে চড়। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আজ বুধবার সাত সকালে চড় খেলেন। পুরনো দিল্লির সিভিল লাইন্স এলাকায় মুখ্যমন্ত্রীর বাসভবনে জনশুনানির সময় আচমকা এ ঘটনা ঘটে যায়। এক দর্শনার্থী তার কাছে একটি কাগজ এগিয়ে কথা বলার সময় আচমকা চড় মারেন। নিরাপত্তারক্ষীরা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে আটক করেছেন। মুখ্যমন্ত্রীকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে তার আঘাত গুরুতর নয়। ঘটনাটা ঠিক কী ঘটেছে তা নিয়ে প্রথম দিকে বিভিন্ন মহলের বিভিন্ন ধরনের দাবি ছিল। পরে পুলিশি সূত্রে জানা যায়, আজ বুধবার সকালে সাপ্তাহিক জনশুনানি চলছিল। জনশুনানির দিন মানুষজন তাদের দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে থাকেন। আজ বুধবার সেই সময় মধ্যবয়সী এক ব্যক্তি মুখ্যমন্ত্রীর দিকে একটি কাগজ এগিয়ে দেন। তারপরই তিনি স্বর উঁচিয়ে গালিগালাজ করেন ও মুখ্যমন্ত্রীকে চুলের মুঠি ধরে চড় মারেন। প্রাথমিক অনুসন্ধানে পুলিশ সূত্রে জানা গেছে, আটক ওই ব্যক্তির নাম রাজেশ সাক্রিয়া। তিনি গুজরাটের রাজকোটের বাসিন্দা। সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে এনডিটিভি জানিয়েছে, রাজেশের মায়ের নাম হানু। তিনি নাকি বলেছেন রাজেশ কুকুরপ্রেমী। দিল্লি ও পার্শ্ববর্তী এলাকায় রাস্তার কুকুরদের ধরে আশ্রয়স্থলে রাখা নিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি যে রায় দিয়েছেন, রাজেশ নাকি তাতে ক্ষুব্ধ।
ঘটনার পর নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। ঘটনাটা ঠিক কী ঘটেছে তা নিয়ে নানা রকম বয়ানও ছড়িয়ে পড়ে। বিজেপির একাংশ দাবি করতে থাকেন মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে, রেখার মাথায় চোট লেগেছে। কোনো কোনো মহল থেকে আবার বলা হয় আক্রমণকারীর সঙ্গে ধাক্কাধাক্কিতে মুখ্যমন্ত্রী টেবিলে ধাক্কা খেয়ে আঘাত পেয়েছেন। দিল্লির বিজেপি সভাপতি বীরেন্দ্র সচদেব আবার প্রথম দিকে বলেন মুখ্যমন্ত্রীকে পাথর ছোড়া হয়নি, চড়ও মারা হয়নি। পরে বলেন একটু ধাক্কাধাক্কি হয়েছে। জনশুনানির কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি, তবে কিছু যে একটা হয়েছে তা বিজেপি নেতাদের আচরণেই স্পষ্ট। কারণ দিল্লির বিজেপি মন্ত্রী মনজিন্দর সিং সিরসা এই আক্রমণ বিরোধীদের রাজনৈতিক চক্রান্ত বলেছেন। আরেক মন্ত্রী কপিল মিশ্র এই আক্রমণ কাপুরুষোচিত বলেছেন। তিনি বলেন, আয়ুষ্মান কার্ড, স্বচ্ছ দিল্লি, পরিষ্কার যমুনা, উন্নত নিকাশি ব্যবস্থা সহ উন্নয়নমূলক কাজ যারা সহ্য করতে পারছেন না তারাই এই ধরনের আচরণ করছেন। দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল ও আতিশি দুজনেই এ ঘটনার নিন্দা জানিয়েছেন। তারা বলেছেন, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, কিন্তু তাই বলে হিংসা বরদাস্ত করা যায় না। রাজনীতিতে হিংসার স্থান নেই। ঘটনার পর দিল্লি পুলিশের পদস্থ কর্তারা অকুস্থলে যান। মুখ্যমন্ত্রী নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হয়। আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কি কারণে এই কাজ তা জানার চেষ্টা চলছে।
এবার জানিয়ে দেব, ইউক্রেন সংঘাত বন্ধে ভারতের ওপর জরিমানা আরোপ করা হয়েছে, হোয়াইট হাউস। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে ভারতের ওপর নতুন জরিমানা আরোপ করা হয়েছে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট। মঙ্গলবার উনিশ অগস্ট এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে প্রেসিডেন্ট ট্রাম্প জনসমক্ষে ব্যাপক চাপ সৃষ্টি করেছেন। তিনি ভারতের ওপর জরিমানা দিয়েছেন এবং আরও কিছু পদক্ষেপ নিয়েছেন। জরিমানার অংশ হিসেবে দক্ষিণ এশিয়ার দেশ ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এটি কার্যকর হবে আগামী সাতাশ অগস্ট থেকে। ওয়াশিংটন বলছে, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনে তা পরিশোধন করে বিভিন্ন দেশে চড়া দামে বিক্রি করছে। এটি যুদ্ধকালীন সময়ে রাশিয়াকে মুনাফা অর্জনে সহায়তা করছে। এর আগে চলতি মাসে যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বাণিজ্য আলোচনা ভেস্তে যাওয়ায় ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। জরিমানা সহ শুল্ক মোট পঞ্চাশ শতাংশে দাঁড়িয়েছে। যদিও ভারত এই শুল্ককে অন্যায্য, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে প্রতিবাদ জানিয়েছে এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। কিন্তু মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ভারতের বিরুদ্ধে মুনাফাখড়ির অভিযোগ আনেন। তিনি বলেন, ভারতের কিছু ধনী পরিবার রাশিয়ার অপরিশোধিত তেল কিনে পরিশোধন করে পুনরায় বিক্রি করে ষোলো বিলিয়ন ডলার অতিরিক্ত মুনাফা করেছে।
সবশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী কাজে লিপ্তরা গ্রিন কার্ড পাবে না, নতুন নির্দেশনা। ট্রাম্প প্রশাসনের নীতির বিপক্ষে কথা বললে কিংবা গাজায় ইসরায়েলি হামলার সমালোচনা করলে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ মিলবে না।
এমনকি পারিবারিক কোটায় নিকটাত্মীয়রাও অভিবাসন ভিসা পাবেন না, যদি যুক্তরাষ্ট্রের নীতির পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থাকেন। উনিশ অগস্ট ইউএসসিআইএস এর মুখপাত্র ম্যাথিউ ট্র্যাগেসার সর্বশেষ ইস্যুকৃত একটি নির্দেশনা প্রসঙ্গে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছেন, ভালো নৈতিক চরিত্রের অধিকারী না হলে কেউই যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পাবে না। তবে নৈতিক চরিত্র সংজ্ঞা কি তার সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। এটুকু উল্লেখ করা হয়েছে, আমেরিকার নীতি নৈতিকতার পরিপন্থী আচরণে লিপ্তরা কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না। আশ্রয় প্রার্থনা অথবা অন্য কোনো প্রোগ্রামে গ্রিন কার্ডের আবেদনকারীরাও নয়া এই নির্দেশনার আওতায় পড়বেন এবং অবিলম্বে তা কার্যকর হয়েছে। বিদ্যমান রীতি অনুযায়ী সিটিজেনশিপের আবেদনকারীর পেন্ডিং থাকা আবেদনও ব্যাকগ্রাউন্ডও একইভাবে খতিয়ে দেখা হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ওপর গভীর নজরদারির পরই আবেদনগুলোর ছাড়পত্র দেওয়া হবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। ওয়াশিংটন ভিত্তিক উদারনীতির থিঙ্ক ট্যাঙ্ক ক্যাটো ইনস্টিটিউটের ইমিগ্রেশন বিষয়ক পরিচালক ডেভিড জে বায়ার এবং ইউএস সুপ্রিম কোর্টে ইমিগ্রেশন বিষয়ক খ্যাতনামা আইনজীবী ও ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার মঈন চৌধুরী এ প্রসঙ্গে পৃথকভাবে জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের নানা পদক্ষেপের সাথে দ্বিমত পোষণকারীদের চুপ রাখতে ইউএসসিআইএস এর নয়া এই নির্দেশনা মন্ত্রের মতো কাজ করবে, যা নাগরিকের সাংবিধানিক অধিকারের পরিপন্থী। দি আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের সিনিয়র ফেলো এবং অ্যাটর্নি অ্যারন রাইচলিন মেলনিক মঙ্গলবার সোশ্যাল মিডিয়া এক্সে লিখেছেন, আমেরিকার বিরোধী কথা বলা কিংবা আমেরিকার বিভিন্ন পদক্ষেপের সমালোচনাকারীরা যুক্তরাষ্ট্রে বসবাসের সুযোগ পাবেন না, এমন কোনো উদাহরণ নেই ইউএসসিআইএস এর ইতিপূর্বেকার অথবা বিদ্যমান আইনে। এখন যেটি জারি করা হলো তার পরিধি প্রেসিডেন্ট ট্রাম্পের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করবে, যা গণতান্ত্রিক নীতিনীতিকে ভেঙে চুরমার করার সামিল। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের দিন থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প অভিবাসন বিরোধী নানা পদক্ষেপ নিয়েছেন। বার্ষিক অন্তত এক লক্ষ অভিবাসী যুক্তরাষ্ট্র থেকে তাড়ানোর লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে এসব পদক্ষেপে। ইতিমধ্যে লক্ষাধিক অবৈধ অভিবাসীকে, যার মধ্যে অনেকে গ্রিন কার্ডধারীও রয়েছেন, গ্রেফতার করে বহিষ্কার করা হয়েছে। এই অভিযান চলছে পুরোদমে। যদিও নির্বাচনী অঙ্গীকার ছিল গুরুতর অপরাধে লিপ্ত অবৈধ অভিবাসীদেরকে বহিষ্কার করার, কিন্তু গত সাত মাসে যাদেরকে গ্রেফতার ও বহিষ্কারের ঘটনা ঘটেছে তাদের অধিকাংশই কোনো ধরনের অপরাধে লিপ্ত ছিলেন না বলে মানবাধিকার ও অভিবাসীগণের অধিকার ও মর্যাদা নিয়ে কর্মরতরা অভিযোগ করেছেন। এর ফলে অভিবাসীরা রক্ত, ঘাম আর মেধায় গড়ে ওঠা আমেরিকায় অভিবাসীরা বসবাসের অধিকার হারাচ্ছেন, অপাঙ্ক্তেয় হয়ে পড়ছেন বলেও মন্তব্য করা হচ্ছে। এর ফলে গোটা আমেরিকায় সন্ত্রাস্ত অবস্থা তৈরি হয়েছে। ডেভিড জে বায়ার এবং অ্যাটর্নি মঈন চৌধুরীর মতে, নয়া এই নির্দেশনায় পেন্ডিং থাকা আবেদনগুলোর প্রসেসিংয়ের সময় আরও দীর্ঘতর হবে, আর যারা নতুন করে আবেদন করবেন তাদেরকেও দীর্ঘসূত্রিতার কবলে পড়তে হবে। কারণ আবেদনকারীর নৈতিক চরিত্র ভালো তা সন্ধানের পাশাপাশি যুক্তরাষ্ট্রের স্বার্থেও পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থাকার তথ্য উদ্ঘাটনে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি অনেক ক্ষেত্রে দৃষ্টি প্রসার করতে হবে। এর ফলে প্রসেসিংয়ের গতি ধীরতর বাড়বে। গাজায় ইসরায়েলি বর্বরতার নিন্দা ও প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশের ন্যায় যুক্তরাষ্ট্র মিছিল ও সমাবেশ হয়েছে এবং হচ্ছে। এইসব মিছিলে অংশগ্রহণকারীদের ব্যাকগ্রাউন্ডও খতিয়ে দেখে তাদের ব্যাপারেও কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। অর্থাৎ তারা যদি সিটিজেন না হয়ে থাকেন তাহলে তারা বহিষ্কারের ঝুঁকিতে পড়বেন।